বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রচণ্ড হ্যাপি আছি, কারণ আজকে আমার একটা বড় স্বপ্ন পূরণ হয়েছে, ওই জন্য প্রচণ্ড হ্যাপি। মুখে হাসি দেখে বুঝতে পারছো। আর কি স্বপ্ন পূরণ হয়েছে এটা আমি কালকে বলবো, তোমাদের চিন্তা করতে হবে না। আজ নিয়ে চলে এলাম সুরবানী মাইকের ভিডিও। একটু ভিডিওটা আনতে লেট হয়ে গেল, কারণ আমি সারাদিন ছিলাম না, ওই জন্য লেট হয়ে গেছে। সুরবানী মাইকের নিউ তিরিশ রেডি হয়ে গেছে একটা নতুন ডিজাইন নিয়ে। থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো ডিজাইনটা কেমন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। কোথায় ফার্স্ট ফিল, কটা হাজারে বাজবে, আবার আড়াইশো দিয়ে বাজাবে কি সাতশো দিয়ে বাজাবে, সব কিছুই বলে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল যদি নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। সুরবানী মাইকের নিউ তিরিশ রেডি হয়ে গেল সুমনদা ও ইমনদার হাতে, সুরবানী মাইকের দুই মালিকের হাতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো ইউনিক ডিজাইন। এই ডিজাইনটা সুরবানী মাইকের দু বছর আগে ছিল, সেই ডিজাইনটাই আবার মার্কেটে নিয়ে এলো, কারণ অনেক বন্ধুরা কমেন্ট করেছিল আগেকারের ডিজাইনটা ভালো লাগছে, ওই জন্য এই ডিজাইনটা আবার করেছে। দেখতে থাকো, সুরবানী মাইকের ফুল গোডাউন রিভিউ দিয়ে দিচ্ছি আজকে। কবে ফার্স্ট ফিল আছে, সেকেন্ড ফিল কোথায় আছে, আর কটা হাজারে বাজবে, সব কিছু জানিয়ে দেবো। ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি। এ সুরবানী মাইকের নিউ গোডাউন। আগে গোডাউন অন্য ছিল, এখন নতুন এটা গোডাউনটা তৈরি করেছে বাড়ির পাশেই। দেখতে পাচ্ছ সুরবানী মাইকের দুটো তিরিশ, পুরাতন তিরিশ, এটা এখন পাশে রাখা আছে, আর নতুন তিরিশ রেডি হয়ে গেছে, সব চোঙপত্র রাখা আছে। আর সুরবানী মাইকের ডিজাইনটা কেমন লাগে সবাই কমেন্ট করে জানাও বন্ধুরা। আর যারা যারা নতুন ক্যাবিনেট করবে ভাবছেন, আপনারা সুমনদা ও ইমনদার সাথে যোগাযোগ করতে পারো, খুব যত্ন সহকারে ক্যাবিনেট করে। দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এটা এক নম্বর তিরিশ, আর দু নম্বর তিরিশটা কিছুদিনের মধ্যে রেডি হবে। এই এক নম্বর তিরিশটা ফার্স্ট ফিল আছে বন্ধুরা দশমীতে, মেমারি কেন্না। যে তিরিশটা দেখতে পাচ্ছ এইটা মাল চেক করেছে ঘরের মধ্যে, দুটো নয়কে, ছয়গুলো আর চেক করা হয়নি। আর ক্যাবিনেটটা একটু নতুনভাবে ডিজাইন করেছে, আর আগের থেকে সব কিছু চেঞ্জ হয়েছে। তোমরা ফার্স্ট ফিল দেখলেই বুঝতে পারবে সুরবানী মাইকের নিউ আপডেটটা। আর সুরবানী মাইক দশটা হাজারেই বাজাবে, আর নতুন করে যে সাতশো হাজার সাতশো দিয়ে চোং বাজাচ্ছে সেই আপডেটটাই থাকবে, দেখতে পাচ্ছ। আর এরপর যে একটা তিরিশ আসবে সুরবানী মাইকের ডবল তিরিশ, সবাই জানো, দ্বিতীয় তিরিশটা আসছে ফার্স্ট জানুয়ারিতে, ওটা ফার্স্ট জানুয়ারিতে ফার্স্ট ফিল করা হবে। আর সুরবানী মাইকের এই যে নতুন তিরিশটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আর এইটা সেকেন্ড ফিল আছে কালিবেল নান্দিয়ারা। আর দেখতে পাচ্ছ এটা দু নম্বর তিরিশ, এটা পাশে রাখা আছে, এটা ফার্স্ট জানুয়ারিতে রেডি করবে, ফার্স্ট জানুয়ারিতে এটা ফার্স্ট ফিল দেওয়া হবে এই তিরিশটাকে।
আর ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করে দাও বন্ধুরা, তোমাদের এতক্ষণই একটা আপডেট দিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো বলো, আর কে কোথায় যাচ্ছ জানাবে। আর এর ফার্স্ট ফিল আছে কেন্না মেমারি, সেকেন্ড ফিল আছে কালিবেল নন্দিয়ারা নান্দিয়ারা। বন্ধুরা এই বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।